এই ঝালমুড়ি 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 ঝালমুড়ি। হাই এভরিওয়ান, সর্ষের তেল, কাঁচামরিচ, পুদিনা পাতা, আদা, ধনে পাতা, পেঁয়াজ, এগুলি দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি। আর এখানে বুট বানিয়ে নিয়েছি কাঁচা পেঁপে দিয়ে, গরম মশলা দিয়ে, সব কিছু দিয়ে গরম গরম বুট ভুনা করে নিয়েছি। এই সাইডে নিয়ে নিয়েছি, জাস্ট মিক্স করব আর গরম গরম খাবো। সাথে কফি বানিয়ে নিয়েছি, দেখো। আর আজ হচ্ছে চোদ্দোই ডিসেম্বর, রাত কটা বাজে দেখেছো? সন্ধে গড়িয়ে রাত হয়ে আসছে, আটটা বাজতে চলেছে। বাইরে আমাদের দুই একদিন বৃষ্টি হবে, এখন থেকে মেঘ করছে আকাশে। তো এই মেঘলা মেঘলা ঠান্ডা ওয়েদারে সন্ধে সন্ধেবেলায় এরকম ঝালমুড়ি বানিয়ে নিয়েছি ঘরে, সাথে কফি। বলো তো কেমন হলো? হুম, just awesome. হুম, hot. মুড়িটাও খেয়ে দেখাই, বলো কেমন হয়েছে বুট দিয়ে। হুম হুম সাথে লেমন জেস্ট দিয়েছি, লেমনও দিয়েছি কুচি কুচি করে কেটে। জাস্ট অসাম হয়েছে। ওকে, বাই বাই। আমি মুড়িটা এনজয় করতে থাকি। হুম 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 সুপার হয়েছে। হুম গাছটা দেখো কাপড়টা নষ্ট করে দিয়েছি, নষ্ট হোক, খাবারটা তো খুব টেস্টি বলো। হুম, অসাম। Bye bye everyone.